শাকিব খান মানে ক্যামেরার সামনে যখন আসে তখন সে ভুলে যায় যে সে মানে শাকিব খান বা সে একজন বড় মাপের হিরো, এটা ভুলে যায়। সে ক্যারেক্টারের সাথে নিজেকে একেবারে ইনস্ট্যান্ট।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ।
শাকিব খান নিঃসন্দেহে এখন অস্কার পাওয়ার মতো অভিনয় করতে পারে যদি তাকে আমরা এক্সপোজ করতে পারি। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। যেহেতু টাকা লগ্নির বিষয়, বাণিজ্যিক ব্যাপারটা আছে, যতক্ষণ বাণিজ্যটা কনফার্ম না হবে, ইনশিওর না হবে, ততদিন পর্যন্ত সিনেমা ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না।
কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
আপনি ধরুন চলচ্চিত্র পরিচালক নয় বা আপনি লেখক নয়, আপনি সাধারণ একজন দর্শক, আপনার এই বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কোন নায়ক আপনার আইডল বা ভালো লাগে কাকে?
আসলে ভালো লাগার বিষয় হচ্ছে আমি সাধারণ মানুষ হিসেবে এখন আমাকে শাকিব খান কি মনে হয় যে সে আগাগোড়া একজন হিরো।
একদম সাধারণ মানুষ, আমি সাধারণ
হ্যাঁ, মনে হয় আসলে কি অ্যাজ এ আমি অ্যাজ এ দর্শক আমার কাছে মনে হয় যে একজন হিরোর যে রিকোয়ারমেন্ট থাকে, হ্যাঁ, এটা শাকিব খানের মধ্যে আছে নিঃসন্দেহে।
আচ্ছা, কেন?
হ্যাঁ, এটা আমার আমার ব্যক্তিগতভাবে তাকে ভালো মনে হয়, আমাকে তাকে আগাগোড়াই একজন হিরো মনে হয়। একদম সে সুপারস্টার কি স্টার এই বিষয় না, হ্যাঁ, তার অ্যাক্টিংও অনেক ভালো নিঃসন্দেহে। হুম, সাকিবের সাথে একটা ছবি করার মানে কথা ছিল, আমরা অনেকবার মিটিং করেছি, বসেছি। হ্যাঁ, আসলে সিনেমার বাজার এইভাবে হয়নি দেখে আসলে করা হয়নি। তো আগাগোড়া আমার শাকিব খানকে মনে হয় যে হিরো, মানে রানিং যারা।
তার সাথে কোনো সময় সাক্ষাৎ কথা হয়েছে?
হ্যাঁ, অসংখ্যবার আমরা অসংখ্যবার বসেছি, অসংখ্যবার কথা বলেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা দেশের বাইরেও একসময় দেখা হয়েছে সাকিবের সাথে।
তার কয়েকটি গুণের কথা বলুন দর্শকদের।
শাকিব খানের গুণ যেটা, সেটা মানে একটা মানুষের দোষ গুণ মিলেই মানুষ হয়। হ্যাঁ, তার হয়তো অনেক ত্রুটি আছে, অনেক ইয়ে আছে, কিন্তু তার গুণ যেটা সে হচ্ছে ক্যামেরার সামনে আসলে সে ভুলে যায়, সে চরিত্রে ঢুকে যায়।
হ্যাঁ অবশ্যই,
মানে শাকিব খান মানে ক্যামেরার সামনে যখন আসে তখন সে ভুলে যায় যে সে মানে শাকিব খান বা সে একজন বড় মাপের হিরো, এটা ভুলে যায়। সে ক্যারেক্টারের সাথে নিজেকে একেবারে ইনস্ট্যান্ট। তো শাকিব খানের এই গুণটা নিঃসন্দেহে ভালো। আমার মনে হয় যে সে চরিত্রের মধ্যে এটা শাবনূরের ছিল, হ্যাঁ, মারামারি ঝগড়া পিটা করেছে, ক্যামেরার সামনে অ্যাকশন কাট বলার সঙ্গে সঙ্গে সে কিন্তু তার চরিত্রে ঢুকে গেছে। হ্যাঁ, এটা আমি শাকিব খানকে একদম একেবারে কাছে থেকে দেখেছি যে শাকিব খান এমনি বসে আড্ডা মারতেছে, গল্প করতেছে, হ্যাঁ, আমরা খুব দুষ্টামি ফাইজলামি, কিন্তু সে ক্যারেক্টারের সামনে যখন যায় শাকিব খান নিঃসন্দেহে একজন ভালো অভিনেতা।
হ্যাঁ এটা তো স্বাভাবিক, বাংলাদেশের এখন সর্বোচ্চ সুপারস্টারই হচ্ছে শাকিব ভাই।
এটা এটা তার আমার ব্যক্তিগতভাবে আমার না, আমি সেই যা যাবো না, সুপারস্টার তো সুপারস্টার কি স্টার কি সেই স্টারের জন্য না যাই, ব্যক্তিগতভাবে সে একজন ভালো অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিঃসন্দেহে সে তার লুকিং একটা ফ্যাক্ট, যেহেতু এটা মিডিয়া, এখানে শো শোবিজ মিডিয়া, এখানে রূপগুণের অবশ্যই একটা কদর আছে আলাদা বাড়তি, সেটা তো তার আছেই।
বাহ দারুণ।
পাশাপাশি শাকিব খানের যেটা আছে সেটা হচ্ছে সে খুব ভালো মানের একজন অভিনেতা। আমাদের দেশের এক সময়ের যে মানে ওই ধরনের ছবির বাজার থাকলে শাকিব খান নিঃসন্দেহে এখন অস্কার পাওয়ার মতো অভিনয় করতে পারে যদি তাকে আমরা এক্সপোজ করতে পারি। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে, তুমি আমার প্রিয়তমা হবে।
আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংক্ষেপে।
চলচ্চিত্রের অবস্থা নিঃসন্দেহে খারাপ। হুম, এক কথায় বলতে চলচ্চিত্রের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, ওই ধরনের বিজনেস নাই, কারণ এখন সোশ্যাল মিডিয়া অনেক অ্যাক্টিভ, মানুষ আর ওই সময় নিয়ে পাঁচ ঘন্টা সময় বের করতে হয় একটা ছবি দেখতে গেলে, হ্যাঁ তিন ঘন্টা হলে থাকতে হয়, আসা যায় দুই ঘন্টা। হ্যাঁ, তা আমার মনে হয় যে সিনেমা হলগুলো, হ্যাঁ একটা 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 দিনের ওইভাবে পরিবার নিয়ে যে সিনেমা দেখার মজাটা, এটা এখনও কিন্তু ইন্ডিয়াতে আছে।
সম্পূর্ণ দিনই নষ্ট হয় একটা ছবি। হ্যাঁ, ইন্ডিয়াতে আছে, আমাদের দেশে।
আমি একদিন রাতের মানে মুম্বাইতে একদিন রাতের নয়টার শো টিকিট করছি, রাতে নয়টার শো টিকিট করছি, ভাবছি যে আমি পরের দিন চলে যাবো, আজকে রাতে শো দেখবো।
আচ্ছা।
রাতে নয়টার সময় যায় দেখি যে হল ভর্তি, চার হাজার লোকের হল, চার হাজার লোক হল হাউসফুল, আমার টিকিট নাই। তা আমি যে পরিচয় দিলাম যে আমি একজন সিনেমা ডিরেক্টর, আমি কাউন্টারে কথা বলার পর ওরা আমাকে স্পেশালি একটা টিকিটের ব্যবস্থা করে দিচ্ছিল। তো সেখানে হলে ঢুকে দেখলাম যে বাবা, মেয়ে, ছেলে, বাল বাচ্চা সব সব রাত্রে নয়টার শো দেখতে আসছে। হ্যাঁ, তো এটা পরিবেশ একটা ফ্যাক্ট। হ্যাঁ, আমাদের দেশের সিনেমা হলের পরিবেশগুলো ভালো না। হ্যাঁ, পরিবেশ ভালো করতে হবে, আর একটা সাথে মার্কেট থাকতে হবে, হ্যাঁ কেনা বেচার জায়গা থাকতে হবে, হুম বাচ্চাদের খেলার জায়গা থাকতে হবে, তাহলে যে সিনেমার অবস্থা ভালো হতে পারে। আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলবো আসলে কি, যেহেতু টাকা লগ্নির বিষয়, বাণিজ্যিক ব্যাপারটা আছে, যতক্ষণ বাণিজ্যটা কনফার্ম না হবে, ইনশিওর না হবে, ততদিন পর্যন্ত সিনেমা ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না।